৫ ধরনের মেয়েকে ভুলেও বিবাহ করবেন না। বিয়ের আগে এখনই সাবধান হয়ে যান। এদের মধ্যে ৪ নাম্বার কারণটার জন্য বর্তমানে ডিভোর্স বেশি হচ্ছে। তৎকালীন মুরব্বীদের একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। সুতরাং জাতের মেয়ে দেখে আপনাকে বিয়ে করতে হবে। আজকের ভিডিওতে যে ৫ ধরনের মেয়ের সম্পর্কে বর্ণনা করব, এই ৫ ধরনের মেয়ের মধ্যে যদি আপনি যে কোনো এক ধরনের মেয়েকে বিয়ে করেন, তাহলে ১ বছর, ২ বছর অথবা ৩ বছরের মাথায় আপনার ডিভোর্স কনফার্ম। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কোন ৫ ধরনের মেয়েকে বিয়ে করলে আপনার দাম্পত্য জীবনে কখনো সুখী হতে আপনি পারবেন না। নাম্বার ১, যে মেয়ের স্বামী আছে, খাতা কলম প্যাড নিয়ে আসুন, আমি লিখে দেব আপনি জীবনে সুখী হতে পারবেন না। যদি স্বামী থাকা অবস্থায় কোনো মেয়েকে বিবাহ করেন, এটা এক ধরনের পরকীয়ার মাধ্যমে সম্পর্ক করা। ধরুন আপনি এমন একটি মেয়ের সাথে সম্পর্ক করলেন যার স্বামী বিদেশে থাকে, কিংবা তার স্বামী কাজের সূত্রে বাহিরে থাকে বা দেশের বিভিন্ন জায়গায় ট্যুর দিয়ে বেড়ায় এবং সপ্তাহে একদিন করে বাড়িতে আসে। সেই মেয়েকে আপনি পটিয়ে বিয়ে করলেন, আপনি সুখী হতে পারবেন না। এরকম অনেক উদাহরণ আছে যারা এই পরকীয়ার মাধ্যমে বিয়ে করছে এবং তাদের একটা বিয়েও কিন্তু টেকেনি। খুব সম্ভবত ৩ বছর, ৪ বছর কিংবা ৫ বছরের মাথায় ডিভোর্স হয়ে গেছে। একটা কথা মাথায় রাখবেন, যে আপনার কথার প্রলোভনে বা আপনার অনেক টাকা পয়সা দেখে নিজের স্বামীকে ছেড়ে আপনার কাছে চলে আসবে, সে আপনার থেকে ভালো কোনো অপশন পেলে আপনাকেও ছেড়ে দিতে পারে। সুতরাং যে মেয়ের স্বামী আছে এমন মেয়েকে কখনোই বিবাহ করবেন না। তবে ডিভোর্স হলে আলাদা কথা, কিন্তু তার স্বামী যদি জীবিত থাকে, যে স্বামীর সংসার করছে, ওই ধরনের মেয়েকে আপনি কখনোই বিবাহ করে সুখী হতে পারবেন না। নাম্বার ২, যারা টিকটক করে। কথাটা শুনতে অবাক লাগতে পারে, কিন্তু দেখবেন যে মেয়েরা টিকটক করে এদের মধ্যে ৮০% কিন্তু অসভ্য মেয়ে। সভ্য মেয়েরা কিন্তু টিকটক করে না। এমন কিছু কিছু মেয়ে আছে যারা কুরুচিপূর্ণ অশ্লীল ভাষা প্রয়োগ করে টিকটক করে, যেটা আসলে দেখার মতো না। এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো হয় না। আপনি যদি এমন মেয়েকে বিয়ে করেন যারা টিকটকের পেছনে সময় দেয়, দেখবেন সময়ের পরিবর্তনে ডিভোর্স হয়ে যাবে। এরা আপনার সাথে ভালো করে সংসার করতে পারবে না, কারণ এরা কখনোই সংসারী হয় না। ভারতে যদিও টিকটক ব্যান করা হয়েছে, আর ব্যান হওয়ার কারণে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে একটি বিবাহিত মেয়েকে বলতে শোনা গেছে যে আমার স্বামী যায় যা, কিন্তু আমার টিকটক যেন আমাকে ছেড়ে না যায়। তাই এই ধরনের মেয়েদের থেকে ১০০ হাত দূরে থাকবেন এবং ভুলেও এমন মেয়েদের সাথে বিবাহের মতো সম্পর্কে কখনোই আবদ্ধ হবেন না। নাম্বার ৩, খালাতো বোন বা মামাতো বোন। আমি এই কথাটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলছি না, আমি সামাজিক প্রেক্ষাপটের উপর বিবেচনা করে বলছি। বোন হলো খুব আদরের স্নেহের জিনিস।
আপনি আপনার মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন এদেরকে বোন হিসেবেই তো দেখেন। তো যাকে আপনি সারা জীবন বোন হিসেবে দেখে আসবেন, সেই বোনকে বিয়ে করে তার সাথে বাসর রাত কাটানো এটা একটা ছোট লোকের কাজ। ছোট থেকে যাকে আপনি বোন বলে ডাকলেন বা যে মেয়েটা আপনাকে ভাইয়া বলে এতকাল ডেকে এসেছে তার সাথে আপনি বিয়ে করে বাসর করছেন। খুব নিচু মানসিকতার লোকজনই এই ঘৃণ্য কাজটি করতে পারে। সামাজিক দৃষ্টিকোণ থেকে একটু বিবেচনা করে দেখবেন। সুতরাং এই সমস্ত মামাতো, খালাতো ও ফুফাতো, চাচাতো বোন এদেরকে বোনের চোখে দেখা উচিত এবং কখনোই স্ত্রীর চোখে দেখতে যাবেন না। আর ভুল করেও যদি এদের বিবাহ করে ফেলেন, অধিকাংশ ক্ষেত্রে সম্পর্ক টিকে না, কারণ ঘরে ঘরে বিয়ে দিলে রোজ অশান্তি লেগেই থাকে। ছোট বড় কথা হলেই আপনার খালার কাছে, আপনার মামির কাছে বলে দেবে। আপনার আশেপাশে একটু খোঁজ নিলেই দেখতে পাবেন যে সম্পর্কে বোন হয় এমন মেয়েকে বিয়ে করেছে, সংসারে দ্বন্দ্ব লেগেই থাকে এবং শেষ পর্যন্ত সম্পর্কটা ডিভোর্সে পৌঁছে যায়। তাই বোনদেরকে জায়গায় রাখুন বোনের, তাদের স্ত্রীর জায়গায় আনতে যাবেন না। দেশের মেয়ের অভাব নেই, অন্য মেয়েকে বিয়ে করুন, সম্পর্ক টিকিয়ে রাখতে এটাই হবে আপনার জন্য উত্তম সিদ্ধান্ত। নাম্বার 4, যারা অ্যালকোহলে আসক্ত এমন মেয়েদেরকে কিন্তু ভুলেও বিয়ে করবেন না। যারা মাদকে আসক্ত বা অ্যালকোহলে আসক্ত, বিশেষ করে ভার্সিটি পর্যায়ের মেয়েরাই এই ধরনের নেশায় আসক্ত হয়। ভদ্র মেয়েরা বা একটা ভালো ফ্যামিলির মেয়ে কখনোই নিজে নেশা করবে না এবং আপনি যদি নেশা করেন তো সে সেটা করতেও আপনাকে বারণ করবে। তাই এমন মেয়েদের বিবাহ করলে আপনি কখনোই আপনার দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন না বা সুখের আশাও করতে পারবেন না। নাম্বার 5, ধূমপানে আসক্ত মেয়ে। এখন কিন্তু দিন দিন এই trending মেয়েদের মধ্যে অনেক বেড়েই চলেছে যে সিগারেট খেতে হবে। ব্যক্তি স্বাধীনতার নামে কিছু নারীবাদীদেরও এই কথা বলতে শোনা যায় যে ছেলেরাও যদি সিগারেট খেতে পারে তাহলে আমি কেন পারবো না। একটি ছেলে যদি তার টি শার্টটা খুলে প্রকাশ্যে হেঁটে বেড়াতে পারে তাহলে একটি নারী সেটা কেন কখনোই পারবে না। তাই সব জায়গায় সবার সমান অধিকার দাবি করা যায় না। আর তাছাড়া ছেলে হোক বা মেয়ে, যে কোনো ধরনের নেশাই আমাদের জীবনহানির কারণ, আর এটা আমরা কম বেশি সকলেই জানি। মনে রাখবেন, কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে কিন্তু কখনোই খাবে না। অতঃপর সেই মেয়ের পারিবারিক কোনো শিক্ষা নেই, আর যে মেয়ের পারিবারিক শিক্ষা নেই এই মেয়েকে বিবাহ করবেন না, কারণ ওই মেয়েকে বিবাহ করলে 2 থেকে 3 বছরের মধ্যে কিন্তু ডিভোর্স হয়ে যাবে। আপনার সঙ্গে কথায় কথায় ঝগড়া করবে, ছুটি হবে, এরপর দেখবেন যে ডিভোর্স। তাই যে সমস্ত মেয়েরা ধূমপানে আসক্ত তাদেরকে বিবাহ করার চিন্তা মাথায় আনবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে 5টি মেয়ে সম্পর্কে আপনাদের অবগত করলাম, এই 5 ধরনের মেয়েকে আপনি কখনোই বিবাহ করবেন না। এই 5 ধরনের মেয়ে ছাড়াও আরো কেমন মেয়ে বিবাহ করা উচিত নয় বলে আপনারা মনে করেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশেই থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।